আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। এই তো রান্না বান্না সব কিছু গুছিয়ে নিয়েছি, রান্না বসিয়ে দিচ্ছি। এখানে আমি ডিম সেদ্ধ দিয়ে দিলাম। ডিমগুলো একটু ময়লা ছিল, সেই জন্য একটু ধুয়ে পরিষ্কার করে ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম ডিমের মধ্যে, এতে করে ছোবলাটা যত ভালোভাবে সেলা যায় এই জন্য। আর আজকে আমি ডিম রান্না করব চিচিঙ্গা দিয়ে। এটাকে সবাই কি বলে আমি জানি না, কেউ বলে কহি, কিন্তু আমরা চিচিঙ্গা বলি। এই চিচিঙ্গা দিয়ে আজকে রান্না করব। চিচিঙ্গাগুলো খুবই ভালো, একদম টাটকা। সকালবেলা আপনাদের ভাইয়া দিয়ে তারপরে অফিসে চলে গিয়েছে। এই চিচিঙ্গাগুলো দিয়ে এখন আমি ডিমগুলো রান্না করব। তো এদিকে ডিমটা সেদ্ধ হোক, আর এই চিচিঙ্গাগুলো আমি এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। রান্নার জন্য সবকিছু গুছিয়ে নিয়েছি। এখানে ঢেঁড়স কেটে নিয়েছি, চিচিঙ্গা কেটে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু কেটে ডিম ছিলে একদম রেডি করে নিয়ে আসছি। আর এদিকে ভাত রান্না বসিয়ে দিয়েছি, ভাতটা কিন্তু হয়ে গেছে। অফ ক্যামেরায় ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত রান্না করে ফেলেছি। এখন আমি তরকারিটা বসিয়ে দেব। এখন আমি ডিমগুলো ভেজে নেব। একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি ডিমগুলো দিয়ে দিব তেলের ভিতর। একটু লাল করে ভেজে নেব। ডিম আমার কাছে লাল করে ভাজলেই ভালো লাগে, তরকারির ভিতর কিন্তু দেখতে খুবই ভালো লাগে লাল লাল ডিম ভাজা। এখন আমি ডিমগুলো নামিয়ে নেব। হয়ে গিয়েছে। এখন আমি আলু আর এতে চিচিঙ্গাগুলো ভেজে নেব। চিচিঙ্গা ভেজে রান্না করলে বেশি ভালো লাগে। এখন আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দেব। লবণটা দিলে একটু নরম হয়ে যাবে তাড়াতাড়ি।
ভেজে নেব। একটা আলু দিয়েছি সিয়ামের জন্য। সিয়াম আবার খাওয়ার সময় বলবে আম্মু আলু দাও না কেন। একটা আলু দিলাম যে ওর খাওয়ার সময় তাহলে খুশি হয়ে যাবে একটা আলু দেখেই। আর যদি আলু না দিই একটু মন খারাপ করবে যে আম্মু আলু দাও না কেন। সেই জন্য সিয়ামের কথা চিন্তা করে একটা আলু দিয়েছি। তো আমি আর দুই মিনিট ভেজে নেব, তারপর নামিয়ে তরকারিটা বসিয়ে দিই। ভাজা হয়ে গিয়েছে, আমি পাঁচ মিনিট ভেজে নিয়েছি, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। এভাবে চিচিঙ্গা কিন্তু ভেজে রান্না করলে খেতে দারুণ লাগে, খুবই ভালো লাগে। এখন এটা আমি নামিয়ে ফেলবো। তেলে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি হাফ চামচ পরিমাণ জিরা দিয়েছি, আস্ত জিরাটা। আর এখানে একটু সাদা এলাচ, তেজপাতা, একটু দারচিনি দিছি। দিয়ে এই যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দেব। ভেজে নেব একটু। পেঁয়াজটা একটু হালকা লাল করে ভেজে নিব। পেঁয়াজটা লাল করে একটু ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে আদা রসুন পেঁয়াজ বাটা এগুলি দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে আবার নেড়ে চেড়ে ভেজে নেব। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা থাকবে না। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিলাম, তারপরে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ আমি জিরা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি একটু পানি দিয়ে দিব, এতে করে যত মশলাটা পুড়ে না যায়। স্বাদ মতো লবণ দিয়ে দিব পরিমাণ করে। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠেছে। এই পর্যায়ে আমি এখন এই যে ভেজে রাখা কহি কহিগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব।
এখন একটু ঢেকে পাঁচ মিনিট কষিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিব। তরকারিটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে ঝোলের জন্য পানি দিয়ে দেব। খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, কারণ যেহেতু ভাজা কপিটা যেহেতু ভাজা, ভাজতে গেলে দেখা যায় যে বেশি সময় লাগে না কষানো, অল্পতেই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আপনারা সবাই তো জানেন আমার বড় ছেলেটার পরীক্ষা চলতেছে, ও ইন্টার পরীক্ষা দিতেছে। ওকে কিন্তু পরীক্ষার সেন্টারে দিয়ে তারপর চলে এসেছি, এসে রান্না বান্না করতেছি। কারণ পরীক্ষার সময় একা একা ছাড়ি না, টেনশন লাগে যে পরীক্ষার সেন্টারে ঠিকঠাক মতো পৌঁছাইছে কিনা। মোবাইল যেহেতু নিতে দেবে না যে ফোন করে জানবো যে ও ঠিকঠাক মতো পৌঁছাইছে কিনা। এই জন্য কিন্তু ওর বাবা যখন সময় পায় সেও দিয়ে আসে, ওর বাবা যেদিন সময় পায় না সেদিন কিন্তু আমি নিয়ে দিয়ে আসি। তো আজকে আমি ওকে নিয়ে দিয়ে চলে এসেছি, ওখানে আর বসে থাকি না, কারণ ও তো একাই আসতে পারে, আসা যাওয়া করতে পারে। এই জন্য শুধু আমি নিয়ে দিয়ে আসি, ও একাই চলে আসে পরীক্ষা শেষ হলে। তো এই তো অবস্থা। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন, তাদের ছেলে মেয়ে পরীক্ষা দিতেছে, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন ভালোভাবে পরীক্ষা দেওয়ার তৌফিক দান করে সুস্থভাবে, সবাই দোয়া করবেন। তরকারিটা বলক চলে এসেছে, এখন এর মধ্যে ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। চিচিঙ্গার তরকারিটা হতে কিন্তু সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। এখানে একটু আমি ঝাড়া ভাজা আর কি জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ। আমি এখন চার পাঁচ মিনিট একটু ঢেকে দিয়েই দমে রেখে দেবো, তারপর তরকারিটা নামিয়ে ফেলবো।
আজ ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।